মাঝখানে মার্ডারটা হলো কি করে?
বাইশ বছর বয়সী এক তরতাজা যুবকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য Rajganj এর বানিয়াপাড়ায়। খুনের অভিযোগ এলাকাবাসীদের। বুধবার সাহুডাঙ্গি ক্যানেল মোড় সংলগ্ন এলাকায় যুবকের রক্তাক্ত দেহ দেখতে পান স্থানীয়রা। জানা গেল যুবকের নাম বিমল দাস, এলাকারই একটি কোম্পানিতে কাজ করতেন। গতকাল সন্ধ্যা থেকে ওই যুবক নিখোঁজ ছিলেন। আমবাড়ি ফাঁড়ি পুলিশকে জানান পরিবারের লোকজন। বুধবার সকালে যুবকের নম্বর ট্র্যাক করে বিমলের দেহ উদ্ধার করে পুলিশ। এলাকার এক তরতাজা যুবকের এমন পরিণতি দেখে হতবাক এলাকার সবাই। মৃতের এক আত্মীয় বলেন, যুবককে কেউ বা কারা খুন করে সেখানে ফেলে দিয়েছে। ঘটনার তদন্ত দাবি করে দোষীদের শাস্তির দাবি করেন তিনি। যুবকের দেহ উদ্ধারের খবরে সেখানে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী।
কোনো নিশা ভাঙ কিছু না, এই পাশেও পুলিশ থাকে, ওই পাশেও পুলিশ থাকে, দুই পাশে পুলিশ থাকে, মাঝখানে মার্ডারটা হলো কি করে? সে চার কিলোমিটারও দূর না, এক কিলোমিটারও হবে না, পুলিশ থাকে, সেই জায়গায় মার্ডারটা হলো কেন হলো, কি করে হলো? এইটা পুলিশ আমাদেরকে জবাব দিবে।
আর কালকে থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে সকালবেলায় দেখলো, এখানে পুলিশ এসে দেখলো, মোবাইল ট্যাগ করে দেখলো এই জায়গাটায় মৃতদেহকে উদ্ধার করলো। আমরা খুব আতঙ্কিত। এইভাবে ব্যস্ততম রাস্তায় সবসময় পুলিশ পেট্রোলিং করে, তারপরে এত বড় একটা সন্ধ্যাবেলা এত বড় মার্ডার হয়ে গেল, তো আমরা খুব আতঙ্কিত। আমরা কি বলবো ভাষা, এরকম সহজ সরল ছেলে, সবার সাথে ব্যবহার ভালো, এইভাবে চলে যাবে, আমরা পুরো গ্রামবাসী শোকাহত।
ওর নাম কি?
ছেলের নাম হচ্ছে বিমন দাস, বয়সে বাইশ বছর, কাজ করে সাউডেঙ্গা রিলায়েন্স এক প্রাইভেট কোম্পানিতে।
বয়স? কোথায় কাজ করতো? আজকে কি দেখলেন?
আজকে আমরা দেখলাম যে এখানে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করলো। কালকে থেকে পাওয়া যাচ্ছিল না, কালকে মিসিং ডায়েরি করা হয়েছে, ফোন ট্যাগ করে মৃতদেহ উদ্ধার করলো, দেখলাম স্পট ডেড।
কি অভিযোগ আপনাদের, কি হতে পারে?
আমরা যা দেখলাম, যা শুনলাম, এখানে পরিষ্কার এখানে মার্ডার বা মার্ডার করে প্ল্যানিং করে এভাবে ফেলে রাখছে। তা আমরা পুলিশের কাছে এটাই দাবি রাখছি যে যারা মার্ডার কাজে যুক্ত, যেভাবে এইভাবে একটা ছেলেকে প্রাণ চলে গেল, অবিলম্বে তদন্ত করে গ্রেপ্তার করে কঠোর তো কঠোর আমরা শাস্তি চাই।
কালকে কখন থেকে নিখোঁজ ছিল?
কালকে সাড়ে সাতটা থেকে নিখোঁজ ছিল, সন্ধ্যা সাড়ে সাতটা।
সন্ধ্যা সাড়ে সাতটার পর থেকে।
কি নাম বললেন ওনার?
বিমান দাস।
বিমান দাস। বয়স কত হতে পারে?
বিমান দাস, বয়স বাইশ বছর।
বাইশ বছর।
কেমন ছিল ছেলেটা?
ছেলেটা খুব ভালো, পড়াশোনা ভালো, ব্যবহার ভালো, প্রত্যেকের সাথে ব্যবহার ভালো। সেই ছেলেকে এইভাবে মার্ডার হতে হবে আমরা ভাষা প্রকাশ করতে পারছি না। আমরা চাই পুলিশ এটাকে তদন্ত করুক, ইনভেস্টিগেশন করুক, যারা এর সাথে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোরতম শাস্তি হোক, আমরা এটাই চাই।
কি?